বুঝছো? হুম। সোনা বুড়ি, আমার লক্ষ্মী সোনাটা কোথায়? আমার জাদুর বুড়িটা কোথায়? আমার পুচকু সোনাটা কোথায়? আমার লক্ষ্মী বুড়িটা, আমার দুষ্টু বুড়িটা, আমার জাদু বুড়িটা, আমার পুচন বুড়িটা। বাবা, এ বাবা, তোমার ঘুম ঘুম ধরেছে তোমার? হুম? ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, বাবা কেমন করে দেখাচ্ছে, ওরে বাবা, ওরে বাবা। তুমি কি ঘুরতে বের হবা? ইপিজেটে যাবা নীলফামারী? হুম? নীলফামারী ইপিজেটে যাবে? তুমি যাবে নীলফামারীতে? I love নীলফামারীতে যাবে বাবা? ওই বাবা, এই যে বাবা, সোনা বাবাটা, দুষ্টু বুড়িটা, লক্ষ্মী বুড়িটা, জাদু বুড়িটা,
টাকা গেছে কি সুন্দর।
সোনা বাবা, লক্ষ্মী বাবা, দুষ্টু বুড়ি, কুচন বুড়ি, ময়না বুড়ি, লক্ষ্মী বুড়িটা।
মা দুধ খাওয়ার নিয়ে কান্দা দিছিল। চোখে জল কে?
কুচু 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 কুচু। বাবা, ওরে বাবা, ওরে বাবা, লক্ষ্মী বাবা, দুষ্টু বাবা, দুষ্টু বুড়িটা, দুষ্টু বুড়িটা, দুষ্টু বুড়িটা।
হ্যাঁ, কিছু এমন কথা কও।
আমার মনে হয় মাথাটা তুমি টাইট করে রেখে দিচ্ছ। দুষ্টু বুড়িটা, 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 পুচন বুড়ি, লক্ষ্মী বুড়ি, সোনা বুড়ি, ময়না বুড়ি, পুচন বুড়ি, লক্ষ্মী বুড়ি, সোনা বুড়ি, ময়না বুড়ি, লক্ষ্মী ময়না বুড়ি, পুচন বুড়ি, পুচন বুড়ি, লক্ষ্মী বুড়ি, লক্ষ্মী।
ঘুরায় কার কাজ করে।
হা হা।
আমি।
হা হা হা। দুষ্টু বুড়িটা, প্রচুর বুড়ি, লক্ষ্মী বুড়িটা, লক্ষ্মী বুড়িটা, লক্ষ্মী বুড়িটা, লক্ষ্মী বুড়িটা, লক্ষ্মী বুড়িটা, লক্ষ্মী। কোথায় দেখো বাবা? বাবা তুমি কোথায় দেখো? কোথায় দেখো তুমি? কোথায় দেখো তুমি? কোথায় দেখো তুমি? এই বাবা, লক্ষ্মী বাবাটা, দুষ্টু বাবাটা কোথায় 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 কোথায়? এই পা, হাত পা সব নড়তেছে। না না না, তোমার হাতটা কি কুটুকুড়ি, ময়না বুড়ি, প্রচুর বুড়ি, দুষ্টু বুড়িটা, দুষ্টু বুড়ি, ময়না বুড়ি, সোনা বুড়ি, দুষ্টু বুড়ি, ময়না বুড়ি, সোনা বুড়ি। আমরা লুডো খেলবো, লুডো খেলবো আমাদের সাথে। দুষ্টু বুড়িটা, দুষ্টু বুড়িটা লুডো খেলবে আমাদের সাথে। আমাদের সাথে লুডো খেলবে দুষ্টু বুড়িটা, দুষ্টু বুড়িটা লুডো খেলবে। না না না, না, তোর মা আটকে রাখছে তোমাকে না? লক্ষ্মী বুড়ি, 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 লক্ষ্মী বুড়ি। হুম, দুষ্টু বুড়ি, দুষ্টু বুড়ি, ময়না বুড়ি, ময়না বুড়ি, লক্ষ্মী বুড়ি, লক্ষ্মী বুড়ি, দুষ্টু বুড়ি, দুষ্টু বুড়ি। না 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 না। এই যে না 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 না।